হ্যালো বন্ধুরা, তো আমি সঙ্গীতা। তোমরা আমাকে সবাই কম বেশি সবাই চেনো আমাকে। তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবনে। তো কম বেশি মানুষ আমাকে চেনো। সুন্দরবন মানে কাকদ্বীপে আমার বাড়ি। তো কম বেশি মানুষ আমাকে চেনে। তো কিছুদিন আগে, আজ থেকে প্রায় হ্যাঁ জানুয়ারি মাস থেকে একটা বোনের সাথে আমার আলাপ হয় ইনস্টাগ্রামে। তো আলাপ হতে সে আমার বাড়িতে আসা যাওয়া করে, আমি তার বাড়িতে যাওয়া আসা করি। তো মানে একটা দিদি বোনের সম্পর্কর মতন হয়ে গেছিলো। তো যাই হোক, খুব ভালো সম্পর্ক ছিল। ও একজনের সাথে প্রেম করতো, ভালোবাসতো। তো ওর বাড়িতে ওর স্বামী আছে, দুটো বাচ্চা আছে। তো ওর স্বামী কাজ করে, কারখানায় কাজ করে, তো দিনমজুরের কাজ করে, বুঝতেই পারছেন। তো ওকে নিয়ে যে আমি ভিডিও পোস্ট করেছিলাম সেটাও আপনারা দেখেছেন নিশ্চয়ই। তারপরে খুব ভালো সম্পর্ক, ও আমার বাড়িতে আসা যাওয়া করতো, আমি ওর বাড়িতে। তো ওর বরের সাথে ইভেন মানে গন্ডগোল হয়। তো গন্ডগোল হওয়ার আগে ও দীঘাতে ঘুরতে গেছিলো ওর বয়ফ্রেন্ডের সাথে। তো সেইখানে ও একা যেতে পারছিল না, তখন আমাকে সাথে নিয়ে গেছিলো। তো আমিও দীঘা ওর সাথে ঘুরে এসেছিলাম। তো খুব ভালো, খুব ভালো ঘুরে এলাম। তো দীঘাতে গিয়ে খুব ঝামেলা করেছে, কারণ ওর বয়ফ্রেন্ড সাথে ঝামেলা করেছে, কারণ ওর বয়ফ্রেন্ড একটু ড্রিঙ্ক ফিঙ্ক করেছিল, তাই ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ঝামেলা করেছিল। ঝামেলা করে তো ওর মতন কাটাচ্ছিল। তারপর ওর বয়ফ্রেন্ডকে বললাম, আমি তো কোনোদিন দীঘা আসিনি, তাহলে একটু দীঘাটা তো ঠিক করে ঘুরলাম না। দীঘা শঙ্কর মোড়ে নিয়ে গেছে, শঙ্করপুর, আমি শঙ্কর মোড় বলছি, শঙ্করপুর যে জায়গাটা, ওই জায়গাটায় রিসোর্টে নিয়ে গেছিলো, নন্দনের নন্দন। তো ওইখানে নিয়ে যাওয়া, ওইখানে ছিলাম। আর ওখানে তো দেখার মতন তেমন কিছু নেই, সেই জন্য আমি বলছিলাম যে তাহলে দীঘাতে আমি এই প্রথমবারে এসেছি, তো দীঘার স্পটটা কোথায় সেটা তো আমি দেখলাম না, তো ওইখানে একটু যেতে চাই। তো আমাকে আবার গাড়ি করে নিয়ে গেছিলো নিউ দীঘা। তো নিউ দীঘাতে ওইখানে গিয়ে ক্যাফ আছে, তো ওইখানে গিয়ে খেলাম, ফিশ ফ্রাই খেলাম আর কফি খেলাম। খেয়ে ঘুরে টুরে চলে এসেছি। আসার সময় আবার আমার বোনের জন্য ফুল নিয়ে এসেছিলো, যে বোন রাগ করেছে এ করেছে, তো তার জন্য ফুল নিয়ে এসেছিলো। ফুলটা এসে আবার ওকে রুমে এসে ফুলটা দিয়েছে, আমি ভিডিও বানাচ্ছিলাম। তো বেশ ভালো। তারপরে ওর বাড়ি চলে এলো, আমি আমার বাড়ি চলে এলাম, ঠিক আছে। তারপরে ওর মনে মনে যে একটা রাগ পুষেছে আমি জানতাম না। ও মনে মনে একটাই রাগ পুষেছে, ও জানে যে ওরা ঘুরতে গেছে, তো আমাকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না ঘুরতে, কারণ আমি কি জোর করে গেছি নাকি? আমাকে নিয়ে গেছে কারণ ওর বরের জন্য। ওর বর বাড়িতে জানতে পারলে, ও আমার বাড়িতে আসার নাম করে দীঘা ঘুরতে গেছে। তো আমি তো কোনোদিন দীঘা যাইনি, ওর সাথেই ফার্স্ট টাইম গেলাম। তো যাই হোক, ওর মনে মনে যে এতটা রাগ, এতটা হিংসা আমি জানতাম না। আমার সাদা মনে কোনো কাদা নেই। যাই হোক, ঘুরে এলাম ভালোভাবে। ওর মনে মনে রাগ পুষে রেখেছে, ওর বয়ফ্রেন্ডকে আমি কেড়ে নিচ্ছি, এটা কখনো সম্ভব? যে যাকে ভালোবাসবে তার ভালোবাসা তার কাছেই থাকবে, অন্য কেউ থার্ড পার্সন এসে কেউ কোনোদিন তার ভালোবাসাকে কেড়ে নিতে পারবে না, তাই না বন্ধুরা? সেটা তো গেল। তারপরে ওর বর মানে দীঘাতে গিয়ে যে ফটো ফটো ভিডিও ফিডিও করেছে, সেইগুলো ওর বর দেখে নিয়েছিল ওর ফোন থেকে। দেখে নেওয়ায় ওর বর ওকে খুব মারধর করে, খুব মারধর করে। তো মারধর করায় ও রাত্রেবেলা বেরিয়ে যায় ঘর থেকে। বেরিয়ে যাওয়ায় ও একটা কোন দিদির বাড়ি আছে, সেখানে ও রাত্রে থাকে। রাত বারোটার সময় ঘর থেকে বেরিয়ে গেছিলো, সারা রাত থাকে। সেখানে থাকার পরে আমাদের বাড়িতে আবার কাকদ্বীপে সকালবেলা দুপুরবেলা চলে আসে আমার বাড়িতে। আমার বাড়িতে এসে আট ন দিন ছিল। তো থাকায় আমি ওকে আবার আট ন দিন বাদে ওকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। তো ওকে ওর স্বামীকেও বললাম যে যা করেছে ভুল করেছে, ও আর করবে না, এরম বলে কয়ে ওর বাড়িতে পৌঁছে দিলাম ও বরকেও। তো ওর স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক হয়ে গেল, সব কিছু মেনে নিল। তারপরে সে তো মানে মানে ও যাকে ভালোবাসতো সে ওকে ছেড়ে দিয়েছে, ও আর রিলেশন রাখছে না ওর সাথে। সেই কারণে রিলেশন রাখছে না বলে সে এখন আমার আমার পেছনে পড়ে গেছে যে আমার জন্য আমি কি বলেছি না বলেছি সেই নিউ দীঘাতে ঘুরতে গিয়ে, সেই কারণে ও সাথে যোগাযোগ রাখছে না, ওর সাথে কথা বলছে না, সেই জন্য ও আমার পেছনে লেগেছে। ও তারপরে আমার স্বামীর সাথে কথা বলে, আমার স্বামীর সাথে সব সময় কথা বলে। তো তারপরে ও আমার সাথে রিলেশন রাখলো না, দিদি বোনের যে একটা ভালো সম্পর্ক ছিল ওই রিলেশনটা ও বন্ধ করে দিল। যে যাই হোক ওর ভালো লাগছে না, ও আমার সাথে কথা বলছে না, তা ভালো, না কথা বললে কারোর সাথে তো জোর করে কথা বলা যাবে না। তো তারপরে বেশ ভালো, কিন্তু আমার স্বামীর সাথে ও কেন রিলেশনটা রাখবে? যখন আমি ভালো না, আমার সাথে কথা বলবে না, তখন আমার স্বামীর সাথে কথা বলা কি ঠিক আছে? ঠিক বলুন আপনারা?
তো আমার স্বামীর সাথে কথা বলছে, আমার আমি কি করলাম, কেমন ভিডিও বানালাম, কি করছি, আমি বাড়িতে হোম সার্ভিস চালু করেছি, আমি এই করছি সেই করছি, এই সব আমার স্বামীর কানে তোলার কি কোনো প্রয়োজন আছে ওর? তুই কেন শত্রু হচ্ছিস? আমি সেই কারণে রেগে ওর ফটো ভিডিও পোস্ট করেছিলাম। তো পোস্ট করতে ও আবার সাইবার কামে, তো আমাদের এখানে একটা ছেলে আছে, বাপি নামে একটা ছেলে আছে, যেই ছেলেটার সাথে ও প্রেম করতো সে ওকে ছেড়ে দেওয়ায় তারপরে আমার বাড়িতে এসে যে ন দশ দিন ছিল না, ওর পর মারধর করে, তখন আমার বাড়িতে এসে ন দশ দিন থাকায় একটা ছেলের সাথে আবার প্রেম হয়ে যায়। তো প্রেম হয়ে যায়, তাকে এখন সহযোগিতা করছে ওই ছেলেটা। তো ওই ছেলেটা সহযোগিতা করায় তো ওর ফটো ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেই জন্য সাইবার ক্রাইমে গিয়ে জানিয়েছে যে আমি এরকম আমার ইনস্টাগ্রামে ওর ফটো ভিডিও পোস্ট করছি, এরকম ব্যাপার। তো আজকের আমি সাইবার ক্রাইমে গেছিলাম, আর সেইখানে যেতে আমি তো তার আগে ডিলিট করে দিয়েছি ওর যে যেগুলো ছেড়েছিলাম, ছাড়ার পরেই আমি সাথে সাথে ডিলিট করে দিই, আমি রাখি না। তো অন্যের কেন আমি ভিডিও ফটো পোস্ট রাখতে যাবো? আমার আমি কি অন্য লোককে ভাইরাল করবো নাকি? যে যার ভাইরাল হবে সে তার নিজের খেটে ভাইরাল হবে। তারপরে আরও মধ্যেখানে অনেক অনেক কাহিনী আছে, অনেক কথা আছে, সেগুলো আমি পরের ভিডিওতে পোস্ট করব। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো আর সুস্থ থেকো। আর আরও অনেক এরকম মানে ওর সাথে যা যা ঘটনা ঘটেছে, অনেক কিছু ঘটনা আছে, আমি সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে জানাবো তোমাদের। চলো টাটা।